আমি বললাম সোনা কেঁদো না, আমি পাশে আছি মনে করো, সারা পৃথিবী চায় তোমাকে, তাই পৃথিবীর হাত ধরো। তুমি ঘুমিয়ে পড়ো এবার, ফোন ছেড়ে দাও, রাত হয়েছে, শেষ কটা দিন নাও কাটিয়ে, সারা জীবন তো পড়ে রয়েছে। End of first scene, cut to harem থেকে পালানো, দার্জিলিং এর ঠান্ডার রাতে দুটো বিছানা জোড়া লাগানো, সোনা হিমালয়ে তো দেখলে, এবার সাগরে দেব পাড়ি। ও বলল কি করছো এসব বিছানায় তাড়াতাড়ি। ক্ষুধার্ত মাংসাশী ফুলে যৌন বিকার, কোন কালো জাদুতে অবশ অসহায় শিকার। এত নোংরা এই গল্প যে বললে হব নোংরা আমি। এক বিভৎস সুখ স্বপ্ন যা দেখেছিল কোন হারেমের হারামি হারামি। তোমার ওজন সরাও বেবি, এত ঘেঁষা ঘেঁষি ভালো লাগে না, এই মিথ্যে প্রেমের বিছানায় আর পৌরসত্ব জাগে না। ওহে পাতি বিছানার ললনা, আমি জেনে গেছি সব ছলনা, তোমার দৃষ্টিতে সব ছেলেরাই হলো ডিসপোজেবল খেলনা। ও হাসলো ঠান্ডা হাসি, ও হাসলো ঠান্ডা হাসি, বলল তোমাকেই ভালোবাসি। করি এদিকে ওদিকে ছোক ছোক যখন তোমাকেও লাগে বাসি। প্রতি কুঞ্জে কুঞ্জে কৃষ্ণ বড় কুহ কিনে সে বাঁশি, শুধু তোমাতে ডেডিকেশন, তাই তো রাতে ঘরে ফিরে আসি। ক্ষুধার্ত মাংসাশী ফুলে সিডাকটিভ স্পর্শ, যত ইনোসেন্ট মেয়ে বেলা আর ছেলে মানুষই is only for show. কোন মেয়ে কাকড়ার দর্শ কামনা দাঁড়া হয়ে যদি করে তারা, তবে বুঝবে তুমি এক যে আছে সে কন্যার অতি গোপনীয় চেহারা চেহারা। এ।